ও সাথী সাথীরে আমি চিনেছি তোমারে। হ্যাঁ সম্মানিত দর্শক, আজ এই গানটি আপনাদের শোনাবো। দর্শক, আমি এই গানটি করছি এরকম একটা নির্জন পরিবেশে, কিন্তু আশেপাশে অনেক পাখির কিচিমিচি ডাক আছে। আপনি ভিডিওটি শুনছেন, দেখছেন মানে কোন পজিশনে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে হ্যাঁ, আমি জানি আমার এই ভিডিওটি আপনি দেখছেন খুব নীরবতা এবং নিরিবিলি পরিবেশে। শুনতে থাকুন আজকের পরিবেশনা।
ও সাথী সাথী রে আমি চিনেছি তোমারে, ও সাথী সাথী রে আমি চিনেছি তোমারে। যে ভালোবাসায় জীবন বাঁচে সেই ভালোবাসা চাই তোমার কাছে। ও সাথী সাথী রে আমি চিনেছি তোমারে। রেখেছি তোমায় বুকের ভিতর, থাকবে সেখানে হাজার বছর। জেনেছি তোমায় এতই আপন, ছুটবে না কভু প্রাণের বাঁধন। স্বপ্নে খুঁজেছি আমি যারে, মনে হয় পেয়েছি আজ তারে। ও সাথী সাথী রে আমি চিনেছি তোমারে, ও সাথী সাথী রে আমি চিনেছি তোমারে। কখনো আমায় একা করে বন্ধু যেও না দূরে সরে, যেখানে থাকি যতই দূরে খুঁজলে আমাকে পাবে ফিরে। স্বর্গ দিয়েছ তুমি যারে, চিরদিন রবে তার অন্তরে। ও সাথী সাথী রে আমি চিনেছি তোমারে, ও সাথী সাথী রে আমি চিনেছি তোমারে। যে ভালোবাসায় জীবন বাঁচে সেই ভালোবাসা চাই তোমার কাছে। ও সাথী সাথী রে আমি চিনেছি তোমারে।
কেমন হলো আজকের এই পরিবেশনা? আমি জানি দর্শক, আমার পরিবেশনা আপনাদের সবসময় ভালো লাগে, আর সেই জন্য তো বারে বার আমি আপনাদের মাঝে গান নিয়ে ফিরে ফিরে আসি। তো এভাবে সাথে থাকবেন, শুনতেই থাকবেন আপনাদের পছন্দের গানগুলো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। বিদায় নিচ্ছে আজকের মতো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।